আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 4 অক্টোবর শুক্রবার কেমন থাকতে পারে আজকের সারাদিন এবং রাতের আবহাওয়া, কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টিপাত শুরু হয়েছে সেটা কতদিন পর্যন্ত চলতে পারে দেশের উপর এবং কবে নাগাদ আবারও আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া বিরাজমান থাকতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে যে 3 নম্বর স্থানের সতর্ক সংকেত দিয়েছে সেটা কবে নাগাদ উঠে যেতে পারে সে বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা সরাসরি আপডেটে দেখতে পাচ্ছি যে বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার রয়েছে। তবে দুপুর থেকে রাতের মধ্যে বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চলমান মেঘ বৃষ্টি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাবনা, নাগপুর, সিরাজগঞ্জ, তারপর রয়েছে বগুড়া, এখানে রয়েছে জামালপুর, শেরপুর, তারপর রয়েছে কালিহাতী, সিরাজগঞ্জ, তারপর রয়েছে ত্রিশাল, ময়মনসিংহ, ভালুকা, ফুলপুর, নালিতাবাড়ী, তারপর রয়েছে শেরপুর, এখানে রয়েছে চর রাজিতপুর। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা মুষলধারে বৃষ্টিপাত চলমান রয়েছে, যেটা গতকাল রাত থেকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে যশোর, তারপর হচ্ছে কোটচাঁদপুর, তারপর হচ্ছে পাংশা, মাগুরা, চুয়াডাঙ্গা, আদমদীঘি, তারপর রয়েছে মেহেরপুরের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। তবে আজ দুপুর বা বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, তারপর রয়েছে বালিয়াকান্দি, মুকসুদপুর, দোহার, শিবচর, তারপর গোপীনাথপুর, মাদারীপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর মানিকগঞ্জ, তারপর হচ্ছে নাগপুর, ডেমরা, কাপাসিয়া, গাজীপুর, নরসিংদী, কটিয়াদির বেশ কয়েকটি জেলায় আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা সম্ভাবনা রয়েছে আজ দুপুর 2টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়া বরিশাল বিভাগেরও বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। সেই জেলাগুলো হলো পাথরঘাটা, খেপুপাড়া, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, তারপর হচ্ছে ভোলা, বোরহানউদ্দিন, তারপর হচ্ছে হাতিয়া। এই অঞ্চলগুলোতে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খুলনা বিভাগের সবকটি জেলাতে আজ দুপুরের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, খুলনা, বাগেরহাট এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। তবে চট্টগ্রাম বিভাগের যে উপরে যে জেলাগুলো রয়েছে যেমন হাতিয়া, সীতাকুণ্ড, তারপর হচ্ছে কুতুবদিয়া, এখানে রয়েছে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
আর সিলেট বিভাগের কথা বলতে গেলে আজ সারাদিন সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সুনামগঞ্জ থেকে শুরু করে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, জগন্নাথপুর, সাকুরিয়া, তারপর হচ্ছে জৈন্তাপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ সারাদিন এবং রাতে ময়মনসিংহ বিভাগের সবকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে দফায় দফায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে এই মুহূর্তের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে রাতের দিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর রয়েছে কুড়িগ্রাম, চিলমারি, তারপর যে গাইবান্ধা, এখানে রয়েছে জলঢাকা, সৈয়দপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর মহাদেবপুর, আক্কেলপুর এই অঞ্চলের আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে, তবে দুপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবাহী মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি অক্ষরেখা, অর্থাৎ এই যে মৌসুমী অক্ষরেখা, সেখান এই বরাবর মেঘগুলো তৈরি হচ্ছে আর এই বরাবর কিন্তু বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে। সেটা আজ দুপুরের দিকে এই বরাবর আসতে পারে, অর্থাৎ ঢাকা বিভাগ হয়ে সেগুলো ময়মনসিংহ বিভাগের দিকে অগ্রসর হতে পারে। এর ফলে আজ দুপুর বা রাতের মধ্যে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। পুরুলিয়া, পানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে। তবে দুপুরের দিকে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, তারপর হচ্ছে চন্দননগর, কলকাতা, তারপর হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, খড়গপুরের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী 72 ঘন্টার মধ্যে। এছাড়া গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলংয়ের বেশ কয়েকটি জেলাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। আর বঙ্গোপসাগর কথা বলতে গেলে বঙ্গোপসাগরে বর্তমানে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রয়েছে। সেটা আগামীকাল অর্থাৎ আজ রাত পর্যন্ত থাকতে পারে। এরপর আগামীকাল থেকে বঙ্গোপসাগর কিছুটা স্বাভাবিক হয়ে আসতে পারে ইনশাল্লাহ। আগামীকাল দুপুরের পর থেকে আপনারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি আজকে যান তাহলে কিন্তু কিছুটা বজ্রবাহী মেঘ এবং কিছুটা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আজকে না যাওয়াটাই আপনাদের জন্য উত্তম হবে। এই পর্যায়ে আপনাদের জানিয়ে দেবো যে এই বৃষ্টিপাত কবে নাগাদ বিদায় নেবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে গতকালে বলেছিলাম যে একটি সার্কুলেশন তৈরি হয়েছে, সেটা রংপুর বিভাগের উপরে, সেটা আমরা সরাসরি বায়ুমণ্ডল থেকে দেখতে পাচ্ছি। এর প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে আজও বিক্ষিপ্ত আকারে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তবে এই বৃষ্টিপাত আগামীকালও অব্যাহত থাকতে পারে। এরপর রবিবার থেকে কিছুটা কমে আসতে পারে। এরপর 7ই অক্টোবর থেকে ধীর গতিতে এই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পেতে শুরু করবে এবং 8ই অক্টোবর থেকে সারা দেশ থেকে এই চলমান মেঘ বৃষ্টির প্রবণতা অনেকটা হ্রাস পেতে পারে। যদিও দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সবচেয়ে দুঃখের সংবাদ হলো যে গত 3 মাস ধরে বা 5 মাস ধরে যে আমরা বর্ষাকালে যে বৃষ্টিপাত পেয়েছিলাম, অর্থাৎ মৌসুমি বায়ু যেটা সক্রিয় হলে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হতো, আবার দুর্বল হলে দেখা যেত যে অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া এবং বিরাজমান থাকতো তাপ প্রবাহ। তো এরকম পরিস্থিতি আর দেখা যাবে না। অর্থাৎ খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে মৌসুমি বায়ু যেটা আমরা বর্ষাকাল, সেটা কিন্তু ধীর গতিতে কিন্তু বিদায় নিতে শুরু করেছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু ভারতের উত্তর পশ্চিম ভারত থেকে এই মৌসুমি অক্ষরেখা বিদায় নিয়েছে। তো এটা আগামী 11 বা 12ই অক্টোবর থেকে ঢাকা বিভাগ সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মৌসুমি বায়ু বা বর্ষাকাল বিদায় নেবে। এর পরবর্তী সময় অর্থাৎ 13ই অক্টোবর থেকে সারা দেশে একটি শীতলতম আবহাওয়া বিরাজমান থাকবে, অর্থাৎ রাতের দিকে শীত প্রখর দেখা যাবে এবং দিনভর থাকতে পারে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া। তো এরকম পরিস্থিতি থাকতে পারে। এরপরে ধীরে ধীরে রাতের শীত সেটা দিনের দিকে চলে আসবে, অর্থাৎ রাতেও শীত পড়বে, দিনও শীত পড়বে। অর্থাৎ এটি আর দেরি নয়, আগামী নভেম্বর মাসের শেষ দিকে শীতের একটি আবির্ভাব চলে আসতে পারে দেশের অনেক এলাকায়। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে কোনো বঙ্গোপসাগর কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না। তবে অক্টোবর মাসের 20 তারিখ নাগাদ একটি বঙ্গোপসাগর নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা কোনো উপকূলে আশ্রয় পড়বে সেটা এখনো বলা যাচ্ছে না। যেহেতু মৌসুমি বায়ু বিদায় নেওয়ার সাথে সাথে বঙ্গোপসাগরে শুরু হয়ে যায় ঘূর্ণিঝড়ের মৌসুম, তাই এখন সঠিকভাবে বলা যাচ্ছে না এটা ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা। তবে এটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার পসিবল রয়েছে 80%। তবে নভেম্বর মাসে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যেটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। তো সে বিষয়ে বিস্তারিত জানতে হলে পরবর্তী ভিডিওতে নজর রাখুন। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।